আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
আবার ইরান ইসরায়েল যুদ্ধের আশঙ্কা। ইউক্রেনের কৌশলগত শহর ঘিরে ফেলেছে 1 লাখের বেশি রুশ সেনা, দাবি কিয়েভের। গাজায় 24 ঘন্টায় 81 ফিলিস্তিনকে হত্যা করেছে ইসরায়েল। ইসরায়েলকে বাঁচাতে 12 দিনে 20% থাড ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র, জানিয়েছেন রিপোর্ট। পশ্চিম তীরে 6 ইসরায়েলি আটক। আত্মগোপন থেকে বেরিয়ে কেমন ইরান দেখবেন খামেনি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আবার ইরান ইসরায়েল যুদ্ধের আশঙ্কা। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইরান ও ইসরায়েলের মধ্যে নতুন করে সংঘাতের আশঙ্কা করছে তেল আবিব। ইসরায়েলি দৈনিক মারিব প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সাম্প্রতিক যুদ্ধবিরতি বাস্তবায়িত হলেও তা ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাতের ইতি টানেনি, বরং এই বিরতি আরও বিপজ্জনক এক নতুন পর্যায়ের সূচনা করেছে। রাজনৈতিক সংবাদদাতা আনা ব্লাসকে উল্লেখ করেছেন, ইসরায়েলের রাজনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকদের মতে মূল প্রশ্ন এখন আর যুদ্ধ হবে কিনা নয়, বরং মূল প্রশ্ন হল কবে এবং কোন ফ্রন্টে পরবর্তী রাউন্ড শুরু হবে। তিনি বলেন, সংঘর্ষে জড়িত পক্ষগুলো অপরিবর্তিত খেলা চলছে এবং সংঘাত শেষ হয়েছে এমন ভাবার কোনো অবকাশ নেই। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার 1.5 দিন পরে মোসাদের প্রধান ডেভিড বার্নিয়ার এক বিবৃতি এই দৃষ্টিভঙ্গিকে শক্তিশালী করে। তিনি বলেন, আমরা ইরানের সব প্রকল্পের উপর নজরদারি অব্যাহত রাখব। আমরা জানি তারা কি করছে এবং সে অনুযায়ী কাজ করব। বিশ্লেষকরা এটিকে সতর্ক বার্তা হিসেবে দেখছেন, যা ইঙ্গিত দেয় যে যুদ্ধবিরতি অস্থায়ী মাত্র। প্রতিবেদনে বলা হয়, এই যুদ্ধবিরতি কৌশলগত কোনো সমাধানের ফল নয়, বরং উভয় পক্ষের স্বার্থের একটি সামরিক ভারসাম্য। ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা ও সামরিক ঘাঁটিগুলো ধ্বংস করে কৌশলগত সুবিধা অর্জনের চেষ্টা করেছিল। ইউক্রেনের কৌশলগত শহর ঘিরে ফেলেছে 1 লাখের বেশি রুশ সেনা, দাবি কিয়েভের। পূর্ব ইউক্রেনীয় কৌশলগত শহর পোকরোভস্ক দখলের জন্য শহরটির আশপাশে 1,10,000 সেনা মোতায়েন করেছে রাশিয়া। শুক্রবার 27 Jun ইউক্রেনের সামরিক প্রধান অলেকজান্ডার সিরিস্কি এমনটাই দাবি করেছেন। তিনি বলেন, পূর্ব দিকে বিস্তৃত 1200 কিলোমিটার ফ্রন্টলাইন বরাবর পোকরোভস্কের আশেপাশের এলাকাটি এখন সবচেয়ে উত্তপ্ত স্থান। যুদ্ধ শুরুর আগে পোকরোভস্কে প্রায় 60,000 লোক বাস করত।
2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া অভিযান শুরু করার পর থেকে 3 বছরের তাদের বেশিরভাগই চলে গেছে। CNN এর প্রতিবেদনে দাবি করা হয়েছে, রুশ বাহিনী প্রায় এক বছর ধরে পোক্রোভস্ক দখলের চেষ্টা করছে, একের পর এক আক্রমণাত্মক অভিযান চালিয়ে যাচ্ছে, কিন্তু সৈন্য সংখ্যা এবং অস্ত্রের দিক থেকে স্পষ্ট সুবিধা থাকা সত্ত্বেও শহরটি দখল করতে ব্যর্থ হয়েছে মস্কো। গাজায় 24 ঘন্টায় 81 ফিলিস্তিনকে হত্যা করেছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গত 24 ঘন্টায় 81 জনকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। সেই সঙ্গে একদিনে অন্তত 422 জন আহত হয়েছে। শনিবার 28 Jun গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এ নিয়ে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যার যুদ্ধে কমপক্ষে 56,412 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলি বাহিনী গত 18 মার্চ গাজায় পুনরায় আক্রমণ শুরু করে এবং তখন থেকে 6,089 জনকে হত্যা করা হয়, আহত হয় 21,000-এর বেশি মানুষ। আন্তর্জাতিকভাবে যুদ্ধবিরতির আহ্বান সত্ত্বেও ইসরায়েলি দখলদার বাহিনী 2023 সালের অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় নৃশংস আক্রমণ চালিয়ে যাচ্ছে। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। অঞ্চলটির উপর যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি। ইসরায়েলকে বাঁচাতে 12 দিনে 20% থাড ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র, রিপোর্ট। ইরানে ইসরায়েলি আক্রমণের পর শুরু হওয়া 12 দিনের যুদ্ধে ইরানের মিসাইল থামাতে যুক্তরাষ্ট্র তাদের উন্নত ক্ষেপণাস্ত্র বিরোধী ব্যবস্থা বা terminal high altitude area defence এর মোট 15 থেকে 20% ব্যবহার করেছিল। মিলিটারি ওয়াচ ম্যাগাজিন অনুযায়ী সংঘর্ষের সময় 60 থেকে 80টি ইন্টারসেপ্টর ব্যবহার করা হয়েছিল। একটি থাড ইন্টারসেপ্টরের একক উৎক্ষেপণের খরচ 12 থেকে 15 মিলিয়ন ডলার। তাই এই ইন্টারসেপ্টরের মোট খরচ 810 মিলিয়ন ডলার থেকে 1.215 মিলিয়ন ডলারের মধ্যে। ম্যাগাজিনটি লিখেছে, এই সংখ্যাটি ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের ঝাঁকগুলোর খরচের চেয়ে কম। দীর্ঘমেয়াদী বা বহুমুখী যুদ্ধের ক্ষেত্রে প্রতিরক্ষা বনাম আক্রমণের এই সমগ্র পূর্ণ ব্যয় টেকসই নয়। ওয়াল স্ট্রিট জার্নালের মতে 2024 সালে ইসরায়েলে থাড অ্যান্টি মিসাইল ব্যবস্থা মজুত করে রেখেছিল যুক্তরাষ্ট্র।
ইরান তার পারমাণবিক ও সামরিক স্থাপনায় আক্রমণের জবাবে ইসরায়েলের বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। এর মধ্যে ছিল গাদর, এমাদ, খেইবার শেকান এবং ফাতাহ এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো মডেল, যা ম্যাক 15 বেগে ছোড়ার কারণে বাধা দেওয়া কঠিন। পশ্চিম তীরে 6 ইসরায়েলকে আটক করা হয়েছে। একটি ফিলিস্তিনি গ্রামে প্রাণঘাতী সহিংসতার পর শনিবার ওই অঞ্চলে মোতায়েন সেনাদের উপর হামলার ঘটনায় তারা আটক হয়েছেন। দেশটির সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। পশ্চিম তীরের মধ্য অঞ্চলীয় এলাকায় অবস্থিত কাফর মালিক গ্রামে ঘটনাটি ঘটে, যেখানে বুধবার ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের হামলায় 3 ফিলিস্তিনি নিহত হয় বলে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, শুক্রবার রাতে ইসরায়েলি নাগরিকদের একটি জমায়েত ছত্রভঙ্গ করতে গেলে সেনাদের উপর চড়াও হয় তারা। বিবৃতিতে আরও বলা হয়েছে, ডজন খানিক ইসরায়েলি বেসামরিক লোক সেনাদের লক্ষ্য করে পাথর ছুড়ে এবং শারীরিক ও মৌখিকভাবে আক্রমণ করে। আত্মগোপন থেকে বেরিয়ে কেমন ইরান দেখবেন খামেনি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা ৮৬ বছর বয়সী আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরুর পর থেকে কোনো এক অজ্ঞাত বাংকারে আত্মগোপনে আছেন। তবে রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এক ভিডিও বার্তায় তিনি ১২ দিনের এই সংঘাতে ইরান বিজয়ী হয়েছে দাবি করে দেশবাসীকে অভিনন্দন জানিয়েছেন এবং ইসরায়েলকে প্রায় চূর্ণ বিচূর্ণ করে দেয়া গিয়েছে বলে উল্লেখ করেছেন। ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো বৃহস্পতিবার তার এই ভিডিও বার্তা প্রকাশ পায়। ধারণা করা হচ্ছে, খামেনি ইসরায়েলের হামলা থেকে বাঁচতে সম্পূর্ণ এলাকা কোথাও লুকিয়ে আছেন এবং বাহিরের জগতের সঙ্গে খুব কম যোগাযোগ রাখছেন।